তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো, হিসাবরক্ষক এর কাজ কী, এছাড়াও এর যে কাজগুলোর যে বাস্তব উদাহরণ এবং বিস্তারিত বা কিভাবে কাজ করতে হবে বা কোন জায়গায় বা কোন সময়ে আদার্স আর অনেক কিছু আছে, এই সমস্ত কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও আপনারা যে কোনো ধরনের আবেদন করতে চাইলে সরকারি বেসরকারি বিভিন্ন খাতে কিংবা পড়াশোনার ক্ষেত্রে বা আদার্স যে কোনো ধরনের আবেদন করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করে নিতে পারেন এবং সাজেশন নিতে চাইলে 11তম থেকে 20তম গ্রেডের যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন। কারণ সিলেবাসে পড়া এক, সমস্ত কিছু এক, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই পড়াগুলো কিন্তু সেম। তো সেক্ষেত্রে আপনারা সাজেশন সংগ্রহ করে জিনিসটা আরও ক্লিয়ার করে নিতে পারেন, অর্থাৎ আপনাদের পড়াটুকু। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। হিসাবরক্ষক এর কাজ কি বিস্তারিত ও উদাহরণ, অর্থাৎ আমি বিস্তারিত বলে দিব যে এটার কাজ কি বা কী কী কাজ করতে হবে এবং সাথে দুইটা উদাহরণ দিব যে একজন মানুষ কাজ করলো বা এই ধরনের কাজ করলো এবং এই জিনিসগুলো জমা করলো, এই ধরনের যে কাজটা আছে সেই জিনিসটা আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে প্রথমে হলো হিসাব রক্ষকের প্রধান কাজগুলো। প্রধান কিছু কাজ আছে প্রত্যেকটা জিনিসের, যেমন আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ, প্রতিদিনের সকল আর্থিক লেনদেন, অর্থাৎ একদিনে যা যা কিছু লেনদেন হবে, যেমন আয়, ব্যয়, ঋণ, বেতন ইত্যাদি, এ সকল কাজগুলো আমরা কিন্তু দৈনন্দিন হয়ে থাকে। সেটা বাসা ক্ষেত্রে হতে পারে, নিজের ঘরের ক্ষেত্রে হতে পারে, অফিসের আদালতের ক্ষেত্রে হতে পারে, সরকারি বেসরকারি অফিস হতে পারে, যে কোনো ক্ষেত্রে এই জিনিসগুলো সাধারণত হয়ে থাকে। তাহলে ওই খাত অনুযায়ী সঠিকভাবে সেটা রেকর্ড করা। বাজেট প্রস্তুত ও বিশ্লেষণ, প্রতিষ্ঠানের বা অফিসের, প্রতিষ্ঠান হতে পারে, সেটা অফিস হতে পারে, সরকারি গভর্নমেন্ট ক্ষেত্রে অফিস বা প্রতিষ্ঠান, যে কোনো একটা কিছু হতে পারে। বাৎসরিক বাজেট তৈরি করা, এক বছরের যাবতীয় যত কিছু হিসাব আছে সেগুলো জিনিসগুলো তৈরি করা এবং বাস্তবায়নের সময় খরচ বিশ্লেষণ করা, আপনার কতটুকু লাভ হলো, কতটুকু ক্ষতি হলো, কতটুকু ঋণ হলো কিংবা কতটুকু আপনি পরিশোধ করেছেন, সমস্ত কিছু বিশ্লেষণ করা এবং সেই অনুযায়ী প্রস্তুত করা। এরপর বেতন ও ভাতা হিসাব, কর্মচারীদের মাসিক বেতন, আপনার একটা প্রতিষ্ঠান রয়েছে অর্থাৎ তোমাকে দায়িত্ব দিছে হিসাব রক্ষক হিসেবে, তাহলে যে সকল কর্মচারী রয়েছে ওনাদের মাসিক বেতন, ওভারটাইম, বোনাস, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি হিসাব রাখা এবং সময় মতো বিতরণ নিশ্চিত করা। সব কিছু যাতে এই যে জিনিসগুলো আছে এগুলো অবশ্যই একটা সেন্সিটিভ, অর্থাৎ এইটার উপর সাধারণত আমাদের কাজ করে থাকি আমরা। তো এই জিনিসগুলো আপনাদের যারা যারা হিসাবরক্ষক পদে আবেদন করেছেন কিংবা চাকরি করতেছেন কিংবা করবেন তাদের এই কাজগুলো করতে হয়। এরপর ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত কাজ, প্রতিষ্ঠানের আয়কর, ভ্যাট এবং অন্যান্য সরকার অনুমোদিত ফি গণনা করা ও জমা দেওয়া, এই সমস্ত কাজও কিন্তু এর আওতাভুক্ত।
এরপর বছরের শেষ হিসাব প্রস্তুত করা। এক বছরে যাবতীয় যতগুলো হিসাব রয়েছে, বিভিন্ন ধরনের হিসাব থাকতে পারে, সেটা আয়ের ক্ষেত্রে ব্যয়, ঋণ, বেতন কিংবা ওভারটাইম, বোনাস, প্রভিডেন্ট ফান্ড, মাসিক বেতন, যে কোনো অথবা প্রতিষ্ঠান আয়কর কিংবা ভ্যাট, যে কোনো কিছু হতে পারে। এই সমস্ত কিছু একটা ব্যালেন্স শিট কিংবা আয় বিবরণী তৈরি করা, যেটা বছর শেষে আপনাকে প্রতিষ্ঠানের প্রধান অথবা মালিক হলে মালিককে, আর যদি গভর্নমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাকে এই জিনিসগুলো প্রদান করতে হবে। তাই এটার হিসাব প্রস্তুত করা। এরপর চলে যাচ্ছে যে সংক্ষিপ্ত হিসাব বা সংক্ষিপ্ত দায়িত্বসমূহ। হিসাব রক্ষণ, দৈনন্দিন খরচ ও আয় নথিভুক্ত করা। দৈনিক আপনার যা খরচ আছে সেটা অবশ্যই নথিভুক্ত করলে তাহলে বাৎসরিকভাবে আপনার থেকে সেটা উপস্থাপন করতে সহজ হবে। রিপোর্টিং, মাসিক বা বার্ষিক আর্থিক রিপোর্ট তৈরি করা। এটা মাসিক করলে তাহলে 12 মাস আপনি 12 বার করলেন, তাহলে বছর শেষে সেটা আপনার থেকে হিসাব করতে আরও সুবিধা হবে। অডিট সহযোগিতা, যারা অডিট হিসেবে আসবে তাদেরকে সহযোগিতা কি কি? অডিটকে প্রয়োজনীয় হিসাব প্রদান, অর্থাৎ যাবতীয় হিসাব যারা যারা যা যা কিছু চাইবে, আপনি যখন বাৎসরিক কিংবা মাসিক এবং দৈনন্দিন যে খরচগুলো হিসাব করে রাখেন তাহলে প্রয়োজনীয় কাগজপত্র ওনাকে দিতে বা ওনাদেরকে দিতে আপনার সহজ হবে। সফটওয়্যার ব্যবহার, এই ধরনের যে সফটওয়্যারগুলো আছে এক্সেল, কুইকবুকস, এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার আপনার থেকে জানতে হবে, যেহেতু এই সফটওয়্যারগুলোতে আপনার থেকে কাজ করতে হবে। সেটা টালি হতে পারে, কুইকবুকস হতে পারে অথবা এক্সেল শিট হতে পারে। সাধারণত এক্সেল শিটটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, তবে এই ক্ষেত্রে এগুলো কিন্তু পিছিয়ে নেই, এগুলো ব্যবহার হয়ে থাকে। সব কিছু মিলে আপনাদেরকে কাজগুলো জানতে হবে। নথিপত্র সংরক্ষণ, বিল, ইনভয়েস, ভাউচার ইত্যাদি রাখা। এই জিনিসগুলো এই কারণে রাখতে হবে, যখন ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা মালিক কর্তৃপক্ষ আপনার থেকে হিসাব চাইবে, যাবতীয় সমস্ত কিছুর হিসাব চাইবে, তখন আপনার থেকে এই হিসাবগুলোর প্রমাণ দিতে হবে। সেক্ষেত্রে বিল হতে পারে, ইনভয়েস হতে পারে, ভাউচার হতে পারে বা আদার্স কিছু হতে পারে। এই জিনিসগুলো আপনার থেকে অবশ্যই সংরক্ষণ রাখতে হবে, যেহেতু আপনি টাকা পয়সার হিসাবটা করবেন। এরপর হলো বাস্তব উদাহরণ। দুইটা বাস্তব উদাহরণ দিচ্ছি। একটি এনজিওতে হিসাবরক্ষক হিসেবে মেহেদী হাসান প্রতিদিন 5 থেকে 6টা খরচের ইনভয়েস যাচাই করেন। 5 থেকে 6টা, বেশি করেন না উনি, 5 থেকে 6টা উদাহরণ হিসাবে। সফটওয়্যারে আপলোড করেন এবং মাস শেষে আর্থিক রিপোর্ট তৈরি করে ম্যানেজারকে জমা দেন। যেহেতু উনি একজন হিসাবরক্ষক, তাহলে ওনার উপরে কর্মকর্তা ম্যানেজার রয়েছে, তাই ওনাকে উনি যাবতীয় হিসাব দেন। এখন উনি যদি 5-6টা যদি টোটালি না করতেন একদিনে, তাহলে সেটা মাস শেষে 5 দিয়ে করলে 3 5 15, 150টা হয়ে যেত। তাহলে এটা অনেক হিউজ পরিমাণ, আর তখন সেটা গড়মিল শুরু হতো। তো এই জন্য উনি ডেইলি 5 থেকে 6টা অর্থাৎ খরচ যে হিসাব আছে সেটা ইনভয়েস হিসেবে যাচাই করেন যে কি ধরনের খরচ হলো বা কত টাকা খরচ হলো বা কাকে দেওয়া হলো বা কিভাবে দিল বা তার থেকে কি তথ্যাদি নেওয়া হলো, সমস্ত কিছু সে ইনফরমেশনগুলো কালেক্ট করে সফটওয়্যার আপলোড করেন, যাতে মাস শেষে তিনি আর্থিক রিপোর্টটা ম্যানেজারকে জমা দিতে পারেন। 2 নম্বর উদাহরণ, একটি স্কুলে হিসাবরক্ষক তানজিলা ম্যাডাম শিক্ষকদের বেতন হিসাব, ছাত্রদের ফি কালেকশন এবং ব্যাংক লেনদেনের পরিচালনা করেন। এই দুইটা কিন্তু এমনি নাম নেওয়া, যদি কারোর সাথে মিলে যায় তা, আর যদি সেটা উনি যদি কিছু মনে করেন তার জন্য দুঃখিত, এটা কিন্তু এমনি এমনি নেওয়া এই নাম দুইটাই। ওকে, তাহলে একটি স্কুলের হিসাবরক্ষক হিসেবে তানজিলা ম্যাডাম শিক্ষকদের বেতন হিসাব, ছাত্রদের ফি কালেকশন এবং তা যে ব্যাংকে জমা দিচ্ছেন কিংবা পরিচালনা করছেন তার হিসাব উনি এইখানে রাখলেন, এই কাজগুলো করলেন। তাহলে এটাও একটা হিসাবরক্ষকের কাজ। এবার হিসাবরক্ষক হতে হলে কি কি জানা দরকার? কিছু কাজ তো অবশ্যই আপনাদেরকে জানা রাখতে হবে, আপনার যোগ্যতা থাকতে হবে। তাহলে সেগুলো কি? হিসাব বিজ্ঞান কিংবা বাণিজ্য বিষয়ে ডিগ্রি, সেটা আপনি অনার্স ডিগ্রি হতে পারে অথবা আপনি ডিগ্রি পাসও করতে পারেন। ডিগ্রি পাস করে মাস্টার্স করলেন সেম, আপনি হিসাব বিজ্ঞান নিয়ে অথবা বাণিজ্য বিষয় নিয়ে অনার্স করলেন তাও সেম। আপনার থেকে এই বিষয়ে জিনিসগুলো থাকতে হবে, জানা থাকতে হবে এবং পড়াশোনা করতে হবে। একটা হলো হিসাব বিজ্ঞান আর একটা হলো বাণিজ্য বিষয়ে ডিগ্রি, এই দুইটা জিনিস যেহেতু হিসাবরক্ষক এর আওতাভুক্তের মধ্যে পড়ে। এরপর মাইক্রোসফট এক্সেল ভালোভাবে জানা, যেহেতু এই কাজগুলো এক্সেলের কাজ সবচেয়ে ইজি এবং সবচেয়ে ভালোভাবে করা হয়, তাই এই জিনিসটা আপনাদের থেকে মাইক্রোসফট এক্সেল ভালোভাবে জানা থাকতে হবে। হিসাব রক্ষণ সফটওয়্যার টালি হতে পারে, কুইকবুকস হতে পারে, এই জিনিসগুলো আপনার থেকে জানা থাকতে হবে, যেহেতু আপনি সিরিয়ালি সেই জিনিসগুলো কাজ ওইখানে লিপিবদ্ধ করবেন এবং আপলোড করবেন কর্তৃপক্ষকে দেওয়ার জন্য কিংবা আপনার ম্যানেজারকে দেওয়ার জন্য। তাহলে এই কাজগুলো এবং এই সফটওয়্যারগুলো আপনার জানা থাকতে হবে, অথবা জানা না থাকলেও আপনি যখন কিছুটা আপনার বেসিক জ্ঞান রাখলেন এবং আপনি যখন চাকরিতে জয়েন করলেন ওইখান থেকে আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে। আয়কর ও অডিট সংক্রান্ত জ্ঞান, যেহেতু এই কাজগুলো হিসাব রক্ষকের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো সেই হিসাবে আয়কর এবং অডিট সংক্রান্ত আপনার থেকে বেসিক জ্ঞান থাকতে হবে। আর অবশ্যই যে কোনো চাকরির ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে দায়িত্বশীল ও সততা থাকতে হবে। এই জিনিসগুলো সাধারণত হিসাব রক্ষক হতে হলে আপনার অবশ্যই দরকার। উপসংহার হিসেবে আমি বলবো, হিসাব রক্ষণের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিষ্ঠানের আর্থিক সচ্ছলতা নির্ভর করে তার উপর। যেহেতু যাবতীয় হিসাব নিকাশ এবং নথিপত্র সংরক্ষণ সাধারণত হিসাব রক্ষকের উপর পড়ে। একজন দক্ষ হিসাবরক্ষক প্রতিষ্ঠানের খরচ নিয়ন্ত্রণ, বাজেট পরিকল্পনা এবং লাভজনক বাড়াতে বড় ভূমিকা রাখেন। যেহেতু টাকা পয়সার কাজ যার হাতে, অবশ্যই তার হাতে অনেক কিছু ন্যস্ত থাকে এবং অনেক কিছু নির্ভর করে, তাই অবশ্যই ওনার থেকে গুরুত্বপূর্ণ এবং আর্থিক সচ্ছলতা নিয়ে পরিকল্পনা নিয়ে কাজ করতে হবে। তো সবাইকে ধন্যবাদ।
BD Jobs Villa-তে দেখার জন্য। আর যারা এই চ্যানেলে এখনও নতুন, অর্থাৎ প্রথমবার দেখতেছেন ভিডিওটা, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন বন্ধুদেরকে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।